কাছে স্মারকলিপি দিয়েছি, সাক্ষাতের জন্য আবেদন দিয়েছি। আপনি আমাদের দাবির বিষয় উপেক্ষা করে আমাদেরকে নিগৃহীত করছেন, আমাদেরকে অপমানিত করছেন। আমরা তো প্রজাতন্ত্রের 15 লক্ষ কর্মচারীর প্রতিনিধি, আমরা 15 লক্ষ কর্মচারীর প্রতিনিধি হিসেবে আপনাকে আজকে সবার আগে জানাতে চাই, আপনি অনতি বিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের সাথে সম্মানজনক আচরণ না করলে প্রজাতন্ত্রের কর্মচারীরা বাধ্য হবে প্রজাতন্ত্রের সকল কর্মচারীদেরকে সাথে নিয়ে অফিস আদালতের সরকারি কার্যক্রম বন্ধ করে দিতে। সম্মানিত প্রধান উপদেষ্টা, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমরা এই দেশের দেশ গঠনের কারিগর, আমরা এই দেশ গঠনের উন্নয়নের হাত, আমাদের হাতে এই দেশের সকল সেক্টরের উন্নতি হয়। অথচ আমরা আপনার কর্মচারী হিসেবে, আপনি আমাদের পরিবারের প্রধান হিসেবে আপনি আমাদের ভ্রুক্ষেপ করেন না, আমাদেরকে দাম দেন না। আমি সবিনয় বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আজকে মহান মে দিবসের দিনে আমরা আপনাকে জানাতে চাই, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আপনার কর্মচারী হিসেবে সুশৃঙ্খল কর্মচারী। আমরা চাই না আমরা অফিস আদালত বন্ধ করে রাস্তায় কর্মসূচি পালন করি আমাদের অধিকার আদায়ের জন্য। বাংলাদেশের প্রেক্ষাপট আছে, 5 বছর পর পর পে স্কেল দেওয়া হয়। আমরা সে লক্ষ্যে 2009 সালে পে স্কেল পেয়েছি, 2015 সালে পে স্কেল পেয়েছি। আমরা দীর্ঘ 10 বছর হয়ে গেল বিগত সরকার আমাদেরকে পে স্কেল দেননি, পে কমিশন গঠন করেননি। আমরা আপনাকে জানাতে চাই, আপনারা তো বৈষম্য বিরোধী সরকার, আপনার ছাত্র জনতার সরকার, আপনার কর্মচারীর অভিভাবক, আপনি অনতিবিলম্বে প্রজাতন্ত্রের কর্মচারীদের জন্য নবম পে কমিশন গঠন করুন। আপনাদের অবগতির জন্য বলতে চাই, নবম পে কমিশন গঠন করতে আপনার রাষ্ট্রের তথা অর্থ মন্ত্রণালয়ের অর্থ কোষাগারের একটি পয়সাও লাগবে না। আপনার যেহেতু আপনার রাষ্ট্রের আপনার কোষাগারের একটি পয়সাও আমাদের পে কমিশন গঠন করতে লাগবে না। আপনি অতি দ্রুততার সঙ্গে পে কমিশন গঠন করে দিন। আপনি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করুন। আপনি রেশনিং পদ্ধতি সকল কর্মচারীদের জন্য চালু করুন। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে বলতে চাই, একটি স্বাধীন সার্বভৌম দেশে স্বাধীনতার 54 বছর পরেও সচিবালয়ে একরকম নিয়ম, সংসদ সচিবালয়ে একরকম নিয়ম, আপনার কার্যালয়ের কর্মচারীদের একরকম সুবিধা। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে এই স্বাধীন সার্বভৌম বৈষম্য বিরোধী অবস্থায় আমরা চাই এক ও অভিন্ন নিয়োগ বিধি। আমি ব্যবসায়ী বলতে চাই, সচিবালয়ের নয়, আমাদের বাইরের অধিদপ্তর পরিদপ্তরের পদ পদবি হবে এক ও অভিন্ন। সকল কর্মচারী আমরা সম অধিকার পাবো, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আমি সম্মানিত সকল উপস্থিতি, আমাদের সহকর্মী, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সহ আইন প্রয়োগকারী সংস্থার যথার্থ জানাতে চাই, প্রজাতান্ত্রিক কর্মচারীরা 5 বছর পর পর পে স্কেল পেলেও 11 বছর পায়নি। আমাদের সংসার চলছে না, আমরা ধার দেনায় জরাজীর্ণ। আমাদের এক জিপিএফ, আমাদের ভবিষ্যৎ ফান্ড, সেই ফান্ড থেকে আমরা একাধিকবার আমরা বেতন ভাতা করি।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।